ও নম শিবায় জয় শিব শম্ভু শিব হলেন হিন্দু ধর্মাবলম্বীদের সর্বোচ্চ দেবতা সনাতন ধর্মের তিনি সত্তারূপে ঘোষিত শিব সৃষ্টির তিন কারণের কারণ আবার শিব হলেন পরমেশ্বর দৈবশক্তি ধ্যান শিল্পকলা যোগ কাল ধ্বংস পশু পঞ্চভূত নিত্যের অধিপতি অমঙ্গলের সর্বোচ্চ ধ্বংসকর্তা দেবগণের প্রভু সর্বোচ্চ স্তরে শিবকে সর্বোৎকর্ষ অপরিবর্তনশীল পরম ব্রহ্ম বলে মনে করা হয় ব্রহ্মস্বরূপে পরমাত্মা শিব বিন্দু নেয় অর্থাৎ নিরাকার এই অবস্থায় শিবকে কল্পনাও করা যায় না তিনি কালচক্র ও সংসারে সকল গুণ অগুণের ঊর্ধ্বে শিবের একাধিক নামের মধ্যে একশো নামের বিশেষ গুরুত্ব রয়েছে শ্রাবণ মাস শ্রাবণ সোমবার প্রদোষ শিবরাত্রি অথবা অন্যান্য সাধারণ সোমবারে এই নাম স্মরণ করলে সহজেই শিবের আশীর্বাদ লাভ করা যায় বন্ধুরা আজ কুড়ি শ্রাবণ চোদ্দশো একত্রিশ বঙ্কাব্দ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার তাই আজকে দিনে অনেকে হয়তো শিব পূজা ও ব্রত সম্পন্ন করছেন এই শ্রাবণ মাসে আজকে দিনে ভোলেনাথকে প্রসন্ন করার জন্য শিবের অষ্টতর শতনাম পাঠ বা শ্রবণ করতে হয় আবার বিশ্বাস করা হয় যে ভক্তরা যারা শিবের এই সম্পূর্ণ মনোযোগের সাথে পাঠ করে স্মরণ করে বা জপ করে তারা শিবের আশীর্বাদ লাভ করে এবং সমস্ত পাপ থেকে শুদ্ধ হয় তাই আজকের ভিডিওতে শ্রবণ করব শ্রী শ্রী শিবের অষ্টতর শতনাম আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের শিবের একশত আটটি নাম ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর বিষ্ণুসোখা নাম মম বৈকুণ্ঠনগর হরিহর নাম নামখ্যাত গোলকনগরে যমেশ্বর নাম সমনের সমনেরপুরে ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি চিন্তামণি বলে মরে ডাকেন ইন্দ্রাণী সুরগণ বলে মরে অধমতারণ কমলা ডাকেন বলে বৃষবলাঞ্ছন জ্যোতিগণ মাঝে আমি হই যোগেশ্বর সিদ্ধগণ কহে মরে জগত ঈশ্বর লঙ্কাপতি দত্ত আমি জানিবি মহেশ দরিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ সাগর রাখিলামোর নাম সুলপানী প্রাণপতি নামে মোরে ডাকেন ভবানী সৌনগ রাখিলামোর বিশ্বপতি নাম নীলকণ্ঠ নাম মম বসুগন্ধাম ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে কুরুক্ষেত্রে নাম মোর অর্জুন সারথী কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি হিমালয় রাখে নাম বাঞ্ছা কল্পতরু কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু চন্দ্রচূড়ামণি নাম শশাঙ্ক ভবনে অষ্টমূর্তি ধর নাম মরিচি সদনে অঙ্গিরা রাখিল নাম কলুষনাশন সনন্দ রাখের নাম মনোবিমোহন জলেশ্বর নাম মোর লবণ সাগরে নাম খ্যাত পত্তির গোচরে অরুন্ধতি রাখে নাম ভুবন পাবন দেবী ডাকি বলে মহন, কাল ভর হর নাম কালেরও ভবনে মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদনে নক্ষত্র আমি নক্ষত্র জীবন জ্ঞানযোগী মম নাম গুরুর সদন সনাতন নাম হৃদয় বিহারী মহামায়া পাশে আমি মহামায়াধারী শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে যজ্ঞ ধ্বংসী নাম মোর দক্ষের ভবনে সতীপতি নাম মোর প্রসূতি গোচর রুদ্রগণ রাখে নাম ব্রহ্ম পর ভক্ত বাঞ্ছাকল্পতরু রাম দত্ত নাম প্রহ্লাদ রাখি নাম সর্বগুণধাম ভৃগুরাম রাখিল নাম দর্প খর্বকারী জানুকি রাখিল নাম গোবর্ধনধারী দিকপাল সকলে ডাকে দিকপতি নামেতে রাজ রাজেশ্বরামী রাজার গৃহেতে বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা তালমম রাখি নাম অখিলের ধাতা ত্রিপুরারী নাম মোর ত্রিপুর ভবনে ভৃঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি রতিদেবী দেবী রাখে নাম কেলি কতুহলি ধ্রুবলোকে মোর নাম করুণ সাগর দেবলোকে মম নাম নরবংশধর গণেশ রাখের নাম গণ অধিপতি বিরূপাক্ষ নামে মোরে ডাকেন দেবতী কপর্দী নামেতে ডাকে জনক রাজন ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ যোগিনী গণেরা ডাকে ভূতনাথ নামে আশুতোষ নাম মোর ভক্তের সদনে সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতীত কহে মোরে উমাপতি মোরে ডাকে ডাকে মরে বলি, দধিচি ডাকেন মোরে নাম সিদ্ধেশ্বর বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর দণ্ডপানি ডাকে মোরে সর্বানন্দ নামে বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে উদ্যালক ঋষি কহে বিপত্তি ভঞ্জন সোভনাথ বলি ডাকে উতঙ্ক সুজন গরুর রাখিল মোর নাম খগেশ্বর গালো রাখিল নাম সর্বসিদ্ধিকর যুধিষ্ঠির রাখি নাম ধর্ম সহায় ভীমের পদত্ব নাম মোর ভীমকায় নকুল রাখিল নাম নকুল ঈশ্বর সহদেব রাখি নাম ভীম বজ্রধর শম্ভুনাথ বলি ডাকে গন্ধর বেরগণ একলিঙ্গ কহে বালক্ষিল্ল মণিগণ রোগহারি নাম রাখে দেবী সত্যবতী পবনও রাখেন মোর নাম সদাগতি জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর দুর্বাসা রাখিল মোর নাম বক্রেশ্বর চাঁদমিনে ডাকে মোরে হয় গ্রীবনামী মহারুদ্র মোর নাম দধিচি সদনে মোর বৃষ ডাকে মোরি নাম ঘণ্টেশ্বর বানেশ্বর নাম রাখে ব্রাণ নিপবর দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি কীর্তিবাস রাখি নাম কীর্তি অধিপতি পুষ্পদন্ত রাখি নাম রজত ভূদর জাবালি রাখেও নাম ব্যাঘ্র চম্বাম্বর তারাগণ ডাকে মোরে উগ্র কণ্ঠ বলি তুণ্ডি ঋষি মোর নাম রাখে অস্থিমালি নাগেশ্বর বলি মোরে ডাকে নরগণ অনন্ত বলেন মোরে অনন্ত পাবন রাখে নাম কুর্ম অধিপতি সাধ্যগণ নাম সকল বিভূতি পুলহ রাখ নাম সর্বমূর্তিধর দিক গজগণেরা বলে দিকপতিশ্বর সপ্তর্ষিগণেরা বলে সপ্তর্ষী রাজন তিথেশ্বর নাম ডাকে যত তিথিগণ পর্বগণ সবে মোরে কহে পর্বপতি সংক্রান্তিগণের কাছে আমি রত্ননিধি সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন মর্তলোকের নাম মম বিপদ কাণ্ডারী সুসেন রাখল নাম গগন বিহারী মন্মথ রাখল নাম মদন দমন মন্দরী কহে মোরে অখিল কারণ অষ্টতর শতনাম করিনু কীর্তন ইহাতে সন্তুষ্ট আমি রহি সর্বক্ষণ এই স্থবে স্তুতিবাদ যেই জন করে নিয়ত সন্তুষ্ট আমি তাহারও উপরে সংসারে অনাথ কিংবা দরিদ্র যে জন যদি হিয়া করে অধ্যয়ন দারিদ্র তাহার আর কবু নাহি রয় সুখেতে কাটায় কাল জানিবে নিশ্চয় শোক তাপ নাহি রয়ে সংসারে তাহার শ্লোক বলি হয় জগতে প্রচার এত কহি মহেশ্বর মৌন ভাব ধরে আনন্দ সাগরে হর গৌরী পদে নতি করে তবে প্রভু পঞ্চানন ভবানী সহিত পরে উঠি বৃষ পরে চলিলেন মহাসুখে কৈলাসনগরে শ্রোতাযত যত সবে আনন্দে মগন আপন আপন বাসে করিলা গমন জয় জয় দেব দেব জয় মহেশ্বর তবপদে মতি যেন রহে নিরন্তর বন্ধুরা এই ছিল শ্রী শিবের অষ্টতর শতনাম আপনার প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আজকের দিনটি প্রত্যেকে ভালোভাবে পালন করবেন ও নম শিবায় জয় শিব শম্ভু